মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, শুক্রবার দিনের নাম জুমা রাখা হয়েছে। শুক্রবার দিনের নাম কেন জুমা রাখা হলো? শনিবার দিনের নাম জুমা রাখা হয় নাই, রবিবার দিনের নাম জুমা রাখা হয় নাই, সোমবার দিনের নাম জুমা রাখা হয় নাই, মঙ্গলবার দিনের নাম জুমা রাখা হয় নাই, বুধ বৃহস্পতিবার দিনের নাম জুমা রাখা হয় নাই। শুক্রবার দিনের নাম কেন জুমা রাখা হয়েছে? সেই সম্পর্কে হাদিস শরীফে নবীর সাহাবী হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, হে সুলাইমান, তুমি কি বলতে পারবে, তুমি কি জানো শুক্রবার দিনের নাম কেন জুমা রাখা হয়েছে? হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এর কারণ আমার জানা নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, এই দিন তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির জন্য কাদা মাটি জমা করা হয়েছিল, এই কারণেই শুক্রবার দিনের নাম জুমা রাখা হয়েছে। কেউ কেউ বলেন এই দিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাজর হইতে আদি মাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে আদম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে প্রথম মিলন ঘটেছিল, এই কারণে শুক্রবার দিনের নাম জুমা রাখা হয়েছে। আবার কেউ কেউ বলেন এই দিন হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা জান্নাত থেকে দুনিয়াতে নিক্ষিপ্ত হওয়ার পর সুদীর্ঘকাল তারা উভয় বিচ্ছিন্ন থাকার পর পুনরায় তাদের মধ্যে এই দিনেই মিলন ঘটেছিল, এই কারণেই শুক্রবার দিনের নাম জুমা রাখা হয়েছে। কেউ বলেন এই দিনেই কিয়ামত হবে এবং সমস্ত মানব জাতিকে হাসরের ময়দানে বিচারের জন্য, হাসরের ময়দানে বিচারের জন্য সমাবেত করা হবে, জমা করা হবে, এই কারণেই শুক্রবার দিনের নাম জুমা রাখা হয়েছে।